আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো আমি যে সিনিয়র স্টাফ নার্স পদে দশম গ্রেডে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে এ বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো যারা নার্স আছেন, অর্থাৎ যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে নার্সিং থেকে আপনারা কোর্স করছেন, অথবা আপনি প্যারামেডিক্যাল অথবা আপনি ডিপ্লোমা নার্সিং অথবা আপনি মিডওয়াইফারি কাউন্সিল থেকে আপনি সার্টিফিকেট অর্জন করছেন, তাহলে কিন্তু আপনি এই নার্সিং স্টাফ এই পাঁচশো চৌরাশিটি পদে আপনি আবেদন করতে পারবেন। তো এই বিষয় সম্পর্কে আপনাদেরকে আমি এ টু জেড আলোচনা করব। প্রথম থেকে যদি আপনি ভিডিওটা দেখেন ফুল বিষয়টাই আপনি জানতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হবে, এইটার মতো আরও কি কি পদ আছে, এ টু জেড আমি আলোচনা করব। তার আগে আমি বলে নেই, আপনারা যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন, পাশাপাশি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন পাবেন। তো এটা হচ্ছে তিরিশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের শেষ তারিখ, সেপ্টেম্বর মাসের সার্কুলার। এটা হচ্ছে আপনার কর্ম কমিশন থেকে বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান আছে, যেমন জেনারেল প্রতিষ্ঠান, ডিপ্লোমা প্রতিষ্ঠান, মেডিকেল প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছে। যেমন জেনারেলের দেওয়া হয়েছে এখানে অনার্স ডিগ্রি পাশে প্রধান শিক্ষক পদে প্রাইমারি স্কুলের, তারা কিন্তু আবেদন করতে পারবে শুধুমাত্র ডিগ্রি অথবা অনার্স পাশ করলেও। তো আপনাদের সিনিয়র স্টাফ নার্স অর্থাৎ যারা মেডিকেল পড়ছেন, আবার আপনারা যদি জেনারেল লাইনেও পড়ে থাকেন, যদি আপনারা S S C H S C masters H S C H S C honours দিয়ে থাকেন অথবা ডিগ্রি দিয়ে থাকেন, আপনারাও কিন্তু প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনারা তো সিনিয়র স্টাফ নার্স পদে কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু হবে, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো এটা হচ্ছে দশম গ্রেডের একটা চাকরি, একশো চৌরাশি জনকে নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। তো স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। তো এখানে হচ্ছে আপনার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। আমি একটু জুম করে দিই বিষয়টা, আপনারা তাহলে আরো ভালো বুঝবেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং এ স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত, অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠান স্বীকৃতি প্রতিষ্ঠান হতে হবে। ওখান থেকে যদি আপনি সরকারি হোক বা প্রাইভেট হোক, তবে আপনার অবশ্যই স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে হবে। তো সেই প্রতিষ্ঠান থেকে আপনি যদি নার্সিং এ স্নাতক করে থাকেন এবং ডিপ্লোমা ইন নার্সিং করে থাকেন, আপনি কিন্তু এই যে আবেদন করতে পারবেন এই একশো পাঁচশো কততম পাঁচশো চৌরাশি এই পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনাকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদনের সময়সীমা আছে, আবেদন করতে পারবেন। বেতন স্কেল যেটা আমি বলে দিলাম, দশম গ্রেডের যে বেতনটা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, এই বেতনে আপনি বেতন পাবেন। তো এখান থেকে আবেদন কবে শুরু হবে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো এখানে হচ্ছে আপনার নিচের দিকে একটু আসবো। তো আবেদনের যে বিষয়টা এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে নীতিমালা নতুন করে করা হয়েছে। সেখানে আপনার লিখিত পরীক্ষা হবে নব্বই মার্কের মধ্যে। তো এখানে বাংলা ইংরেজি থাকবে পঁচিশ এবং গণিত ও সাধারণ জ্ঞান থাকবে বিশ বিশ চল্লিশ, মোট নব্বই মার্ক। এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনার পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে লিখিতর মধ্যে পেলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। নব্বই মিনিটের মধ্যে পরীক্ষা হবে এবং সর্বমোট এখান থেকে আপনার মৌখিক পরীক্ষাতে দশ মার্ক, এখানে আপনার দশ মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পাইলে আপনি মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারাই শুধুমাত্র মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হবেন। তো এরপর বিষয়টা আমরা দেখব আপনারা হচ্ছে কিভাবে আবেদনটা করবেন, কিভাবে আপনারা আবেদনটা শুরু হবে কবে থেকে। তো আবেদনটা সার্কুলারটা যদি আপনি দেখতে চান, তো অনেকে আছে না যে এইরকম মানে ভিডিও দেখে কেউ বোঝে না যে কি বিষয়ে বললাম আমি, অনেকে বোঝে না, আবার অনেকেই হচ্ছে সার্কুলারটা দেখলে আরো ভালোভাবে পরিষ্কারভাবে বোঝা যায়। তো আপনি যদি সেই বিষয়টা করতে চান তাহলে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আপনার হাতে থাকা ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে কোনো একটা ডিভাইস দিয়ে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর লিখবেন বিপিএসসি, এই এই ডাব্লিউ ডাব্লিউ লেখার প্রয়োজন নাই, শুধু এতটুকু লিখবেন বিপিএসসি গভ বিডি, এইটুকু লিখে আপনি যদি সার্চ করেন আপনি এই সার্কুলারটা পাবেন নোটিশ বোর্ডে, এবং আপনার আবেদনটা কবে থেকে শুরু হবে আমার ভিডিওটা দেখলে অবশ্য হবে। তো আবেদনটা শুরু হবে আপনার বিশ তারিখে। কত তারিখে? বিশ তারিখে, সেপ্টেম্বর মাসের বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে আবেদনটা শুরু হবে। তো আবেদনটা এটা হচ্ছে বিশ তারিখ সন্ধ্যা ছয়টায় শুরু হবে এবং এটা আপনার হচ্ছে বিশ দশ একুশ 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 নয় অর্থাৎ বিশ তারিখে শুরু হবে। একুশ তারিখ থেকে আপনার পেমেন্টটা পেমেন্টের যে অপশন সেটা হচ্ছে ওপেন করা হবে এবং সামনের মাসের বিশ তারিখ পর্যন্ত আপনার আবেদনের সময়সীমা আছে। যাই হোক, ওটা অনেক বিষয়, পরের বিষয়। তো মেইনলি যে বিষয়টা সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের বিশ তারিখে এই আবেদনটা শুরু হবে। তো এরপর আমরা দেখবো পেমেন্টের যে বিষয়টা, কত টাকা পেমেন্ট করতে হবে এবং আপনার কোটাটার বিষয়ে আলোচনা করব। তো এইবার কোটার নীতিমালা চেঞ্জ করা হয়েছে। এবার কোটাতে আপনার হচ্ছে তিরানব্বই পার্সেন্ট, নাইনটি থ্রি পার্সেন্ট হচ্ছে কোটা ভিত্তিক মেধাভিত্তিক পরীক্ষা হবে এবং বাকি যে সাত পার্সেন্ট এটা হচ্ছে কোটা। তো এই সাত পার্সেন্ট কোটাটা কী কী আমি একটু আলোচনা করি সংক্ষিপ্তভাবে। এখানে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা এবং দুই পার্সেন্ট হচ্ছে, দুই পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট শারীরিক প্রতিবন্ধী এবং আরেক পার্সেন্ট হচ্ছে তৃতীয় লিঙ্গ যারা আছে বা তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য আর কি, আর বাকিটা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী এক কোটা, আর তৃতীয় লিঙ্গ হচ্ছে এক কোটা, বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের জন্য এক পার্সেন্ট কোটা। তো এই মূলত সাত পার্সেন্ট কোটা। তো এই সাত পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট যেটা মুক্তিযোদ্ধা কোটা, এখানে আবার আরেকটা নতুন করে নীতিমালা করা হয়েছে। সো এই নীতিমালাটা একটু আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার এর আগে যেমন ছিল বিগত সালে বা বিগত বছরে যে আপনার মুক্তিযোদ্ধা কোটার সন্তানেরা মুক্তিযোদ্ধা কোটা পেয়েছিল এবং তার সন্তান বা তার সন্তান এবং নাতি পুতি পর্যন্ত চলে গিয়েছিল। সো এই বিষয়টা কিন্তু এবার সংশোধন, মানে এই বিষয়টা আবার নীতিমালা নতুন করে চেঞ্জ করে বলে দেওয়া হয়েছে। এবার শুধুমাত্র মুক্তিযোদ্ধা আছে তাদের সন্তানেরাই কোটা পাবে, এর বাহিরে আপনার কোনো ধরনের এর বাইরে কোনো অপশন নাই আর কি। অর্থাৎ নাতি পুতি, তারপরে আপনার আবার আপনার হচ্ছে শ্বশুর শাশুড়ি, আর অনেক দূর যে কোটাগুলো ছিল আর কি, পরিবারের অনেক ধরনের মানে অনেক দূরে চলে গেছিল, সেই বিষয়টাকে মানে ক্যান্সেল করে দিয়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধার কোটাটাকেই রাখা হয়েছে, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটাটা রাখা হয়েছে। তো এরপর আমরা বিষয়টা দেখবো এখান থেকে।
এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, আমি আবেদনের প্রসেসটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এটা হচ্ছে আবেদন শুরু হবে বিশ তারিখের পর। তো এখন বলে দিয়ে লাভটা কি, ওটা হচ্ছে যখন বিশ তারিখ হবে তখন কিভাবে আবেদন করবেন আপনার নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সেটা আপনি নিজেই করতে পারবেন, ঠিক আছে। তো এটা এখন দেখার দরকার নেই, আমি বিশ তারিখ ওইটা নিয়ে একটা ভিডিও দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন। তো এখন মেইনলি যে বিষয়টা সেটা হচ্ছে পেমেন্টের বিষয়টা। পেমেন্ট করবেন আপনি হচ্ছে এখান থেকে নবমতম গ্রেডের যেটা দুইশো টাকা, নবমতম গ্রেড, আর দশমতম গ্রেড দুইশো টাকা। আপনাদের ওইটা দশমতম গ্রেড নার্সিং ইনস্টিটিউটের দশমতম গ্রেড দুইশো টাকা পেমেন্ট ফি। আর হচ্ছে প্রাইমারি স্কুলের যে সার্কুলারটা অর্থাৎ দশম এগারো থেকে বারোতম গ্রেড ওইটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট ফি। আর যারা হচ্ছে প্রতিবন্ধী, তারপরে তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী, তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট ফি। এই হলো বিষয়। তো এখানে আবেদনটা কীভাবে কীভাবে পেমেন্টটা কীভাবে করবেন সেই বিষয়টা দেওয়া আছে এখানে। B P S C space user I D লিখে one six triple two নাম্বারে পেমেন্ট করতে হবে এবং দ্বিতীয় এস এম এসটা দেওয়া আছে ইএস স্পেস পিন দিয়ে আপনাকে কমপ্লিটভাবে পেমেন্টটা করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি যদি এইগুলো হচ্ছে আপনার এই যে এগুলো এগুলো হচ্ছে আপনার মৌখিক পরীক্ষায় কী কী হবে এগুলো পরবর্তী বিষয়, এগুলো আমাদের না দেখলেও হবে। এখন যেহেতু হচ্ছে আপনার মৌখিক পরীক্ষা লিখিত পরীক্ষায় টিকলে এমনিতে আপনি সার্কুলারটা পাবেন বা আপনি পরে দেখে নিতে পারবেন। তো মেইনলি যে বিষয়টা এবার আপনাদের হাতে থাকে, যদি আপনারা জেনারেল লাইনে পড়ে থাকেন, পাশাপাশি যদি আপনি নার্সিংও করে থাকেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে নার্সিং পাবেন। তারপরে আপনার এখান থেকে হচ্ছে জেনারেলের হচ্ছে প্রধান শিক্ষক পদে, আবার এই সপ্তাহে সহকারী শিক্ষক পদেও ছাড়া হবে, এই সপ্তাহে আবার উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হবে। তো মোটামুটি কিন্তু অনেকগুলো সার্কুলার প্রকাশ করা হবে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। আর শুধুমাত্র যারা নার্সে আবেদন করবেন আপনাদের জন্য হচ্ছে আমরা একটা শর্ট সিলেবাস তৈরি করব। তো সেই সিলেবাসের মধ্যে কিন্তু আপনাদেরকে যে বিষয়গুলো সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের সঙ্গে অ্যাড হয়ে থাকবেন। পরবর্তীতে কিন্তু আপনার ইউটিউবে হোম পেজে ভিডিওগুলো চলে আসবে। এবং পাশাপাশি যে মেইন বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যখন আবেদন শুরু হবে আপনি কিন্তু আমাদের থেকে আবেদনটা করে নিতে পারবেন। আমরা কিন্তু আপনার আবেদনটা সুন্দরভাবে নিখুঁতভাবে করে দেবো, কারণ আমরা ডেইলি দিন আবেদন করে থাকি। সো আবেদন করে নিতে চাইলে আমাদের থেকে আপনি যোগাযোগ করতে পারেন, সেটা হচ্ছে বিশ তারিখের পর, ওইটা এখন না। তো চাইলে আপনি আবেদন আমাদের থেকেও করে নিতে পারবেন। তো আমাদের মোবাইল নাম্বারটা চাইলে আমাদের আপনাদেরকে দিয়ে রাখতে পারি। যে কোনো আবেদন আপনার হচ্ছে নার্সিংয়ের আবেদন অথবা আপনি প্রাইমারির আবেদন, তো এই জন্য আপনাকে নাম্বারটা টুকাই নিয়ে রাখতে পারেন। পরবর্তীতে আবেদনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জিরো ওয়ান ডাবল সেভেন, মাউসের কার্সার দিয়ে লিখতেছি তো জাস্ট একটু খারাপ হচ্ছে, zero double seven five eight three zero three one two, এটা আমাদের WhatsApp number zero one double seven. আমি আবার বলি মুখ দিয়ে zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে আপনি বিশ তারিখের পর যোগাযোগ করবেন, এখন যোগাযোগ করে লাভ নাই। বিশ তারিখের পর এই নাম্বারে আপনি নাম্বারটা মোবাইলে অথবা কোথায়ও আপনি লিখে রাখতে পারেন। বিশ তারিখের পর zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি যদি যোগাযোগ করেন আপনার আবেদনটা কিন্তু আমরা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, নিখুঁতভাবে করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।